Good morning everyone, আশা করবো তোমরা সকলে ভালো আছো। Bong Susmita's Lifestyle-এ তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সকাল থেকে ভ্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল সাড়ে সাতটা। ঘুম থেকে উঠেই দেখছি যে বেশ খানিক বৃষ্টি হচ্ছে আর চারিদিকটাই ভেজা, তো একদমই ওয়েদারটা দেখছি বৃষ্টি হওয়ার মতো। তো দেখা যাক কত দূর কি থাকে আজকের ওয়েদারটা। তো আমি এই বৃষ্টির মধ্যেই চলে এলাম ঠাকুরের বাসন মাজতে। যে পুজোর বাসনগুলো ছিল সেগুলোকে ভাবলাম মেজে ফেলি, তার জন্য যত বাসন ছিল সবগুলোকে নিয়ে চলে এসেছি। বৃষ্টি টুকটুক পড়ছে, কিন্তু এর মধ্যেই বাসনগুলো মেজে নিচ্ছি, নাহলে ভীষণ অসুবিধা হবে। আর বেলা হলে যদি বৃষ্টি থাকে তখন ভূমিও এইখানে এসে দাঁড়িয়ে থাকবে, যেখানে আমি থাকি সেখানে ও এসে দাঁড়িয়ে থাকে, কাজ দেখে বা খেলা করে, এর জন্য অসুবিধা হয়ে যাবে বৃষ্টিতে ভিজলে, আবার ওর জ্বর চলে আসবে। তাই আমি এক বৃষ্টিতেই অল্প অল্প বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা, তো তার মধ্যেই হচ্ছে মেজে নিচ্ছি। আর অনেকগুলো বাসন সময়ও লাগবে, তাই পটাপট করে মেজে নিই। আর খুব একটা নোংরা না, কারণ বাসন মেজেই পুজো হয়েছে, আবারও তারপরে মাজা হচ্ছে, তাই একটু সার্ফ দিয়ে ভালো করে মেজে নিচ্ছি। তারপরে ভালো করে মেলে দেবো শুকালে, তারপরে তুলবো, নাহলে এগুলো তো আবার বাঙ্কে তুলে দেবো, তার জন্য জল থাকলে কিন্তু জং পড়ে যাবে, তাই ভালো করে মেজে নিচ্ছি। তো মাজা টাজা হয়ে গিয়ে এই ঘরের মধ্যে মেলে দিলাম। যদি রোদ থাকতো বাইরে মেলে দিতাম, আরও ভালোভাবে শুকিয়ে যেত, কিন্তু রোদ যেহেতু নেই, বৃষ্টি পড়ছে, তাই ঘরের মধ্যেই মেলে দিলাম। এবারে যতক্ষণ ইচ্ছা থাক, একবারে বিকেলে তুললেও কোনো সমস্যা নেই। মেন হচ্ছে আমার জল ঝরানোর সমস্যা, জলটা ঝরে গেলে তারপরে বাঙ্কে এগুলোকে আবার তুলতে হবে। তো চলো একে একে মেলে ফেলি। আর বৃষ্টিটা তোমরা কেমন এনজয় করছো অবশ্যই কমেন্ট করে জানিও। বৃষ্টি তো বেশ ভালো লাগছে, কিন্তু গরম কিন্তু কমার নাম নেই, বেশ একটা ভাবসা কেমন গরম লাগে, গরম সেই আছেই। তো এই বৃষ্টির মধ্যে মাঝে মাঝে মনে হয় একটু খিচুড়ি খাই, কিন্তু বৃষ্টিতে যতক্ষণ না ওয়েদারটা ঠান্ডা হয় ততক্ষণ খিচুড়ি খাওয়া যায় না ঠিক একটা। তো মা বললো খিচুড়ির বদলে চলো মাছের মাথা আছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল করি, মুগ ডাল খাও। তার জন্য মুগ ডালটা একটু ভালো করে ভেজে সিদ্ধ বসিয়ে দেবো। আর মুগ ডাল না ভেজে খেলে, মানে ভেজে খাইলেই ভাল লাগে আর কি, কাঁচা মুগ ডালও ভালো লাগে, অসুবিধা হয় না। তাই একটু ভেজে এই যে জল দিয়ে ভালো করে বসিয়ে দিলাম। আজকে ভিডিও করতে খুব একটা মানে ইচ্ছা করছিল না, আসলে শরীরটা খুব একটা দিচ্ছে না। কি হয় পুজো পার্বণের দিন এক তো অজানা সময়ে পুজো, তারপরে এই পুজোর হয়ে যাওয়ার পর যে কি মানে পায়ে যন্ত্রণা, হাতে যন্ত্রণা, তার মধ্যে মানে ঠাকুরের সমস্ত কিছু তোলা, ঠাকুর ঘরটর গোছানো, সমস্ত বাসন মাজা, এইসব করে আর শরীর দেয় না যে আমি ভিডিও করি। মনে হয় আমি সত্যিই রেস্ট করি। আমার মানে শরীর দিচ্ছিল না যে আমি ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করি। তারপরে ভাবলাম না, সময়ও হাতে আছে, না করলেই নয়, এটা আমার কাজ। আমি যদি কাজ করতাম তাহলে কি আমি অফিস বা কোনো জায়গা মিস করতাম? আমাকে তো সেই শরীর খারাপ থাকলেও যেতে হতো। আমরা কি বাড়ির কাজ মিস করি বলো? শরীর খারাপ থাকলেও আমরা কাজ করি। তো সেটাই আর কি, ওই ভেবেই আর কি লেগে পড়লাম, বাড়ির কাজেও লেগে পড়লাম আর আমার নিজস্ব কাজেও কিন্তু আমি লেগে পড়লাম, থেমে থাকলাম না। তাই আজকেও তোমাদের কষ্টে সৃষ্টে হলেও, অল্প স্বল্প হলেও কিছু ভিডিও আপলোড করছি। আশা করব তোমরা সাথে থাকবে, তোমাদের ভালো লাগবে। আর দেখো পটল কেটেছে মা ডালের সাথে খাওয়ার জন্য, বড় বড় পটল, সেগুলোকে এবার একে একে করে ভেজে নেব। আর মাছের মাথাটা ভেজে রেখেছি, মা উনুনের করছে ডালটা। আর ওই সাইডে ভূমির জন্য একটু ডালি আর খিচুড়ি বসিয়েছি। আর এখন যাব ঠাকুর ঘরে, হাত টাত ভালো করে ধুয়ে গা মানে সমস্ত কিছু করে এই যে এবারে ঠাকুরটা সরাবো। সকালে উঠেই আমি আগে স্নানটা সেরে নিয়েছিলাম, আমি জানি ঠাকুরের কাজ করব, তাই ভালো করে হাত টাত ধুয়ে এখন প্রায় দুপুরের সময় হয়ে এসছে। তো আগে তো পুজো টুজো দিয়েই নিয়েছিলাম, আর এখন হচ্ছে ঠাকুরটাকে আনবো, আর তাই সমস্ত কিছু করছি। আর দুপুরের আগে আমি ঠিক একটা পারি না, কারণ আমার রান্নাবান্নার ওদিকে কাজ থাকে। আর স্নান টান সেরে এখন হাত পা ধুয়ে ভালো করে আবারও এসেছি ঠাকুর ঘরে। মা ওদিকে করছে এখনও রান্না, আজকে একটু দেরি হয়ে গেছে, কারণ ঠাকুরের কাজ অনেক ছিল, ওর জন্যই দেরি হয়ে গেছে। আর মা সরস্বতীকে এখন কোথায় বসাবো সেই ভাবনা চিন্তা করতে করতে ভাবলাম বড় মার পাশে একটু জায়গা আছে সেখানে রেখে দিই। আসলে ছোট ঠাকুর ঘর তো, ঠাকুর হয়ে গেছে এক গাদা, এদিকে ঘর হয়ে গেছে বড্ড ছোট, তার জন্য এদিক ওইদিক এদিক ওদিক করে অনেক ভাবনা চিন্তার পর রাখতে হলো। আর আমি দিশ পাচ্ছি না যে কোনটা কোন দিকে রাখবো। মাকে একটু সরিয়ে দিলাম, সিংহাসন আরেকটু সরিয়ে দিলাম, ওইটুক জায়গা আছে ওইটুক জায়গা পরিষ্কার করে ওইটুক জায়গার মধ্যে হয়ে যাবে ঠাকুর। কারণ ঠাকুর তো খুব একটা বড় না, ছোট্টর মধ্যে, তাই ওখানে আপাতত হয়ে যাবে, জল ফুল দিতে পারবো। আর ঠাকুর রেখে খালি পেতে রাখলে আমার ঠিক মনটা কেমন খচখচ করে, তাকে যদি দুবেলা একটু নকুনদানা বাতাসা কিছু না দিতে পারি তাহলে মনটা খচখচ করে। তার জন্যই ভাবলাম নিচেই পাতি, তাহলে হাতও পাবো আমি দিতেও পারবো। ওপরে সত্যি কথা উঠে উঠে পারি না। আর দেখো আমরা কিন্তু এখন ইয়াং মেয়ে, কিন্তু এখনই আমাদের এত রোগ শোক ধরে নিয়েছে। আসলে এখন দিনকালটাই ওরকম, আমরা খাচ্ছিই সব বাজে বাজে, তাই আমাদের শরীরও এখন অসুস্থ, অসুস্থ হয়ে পড়ি আমরা অল্প বয়সেই।
তো যাই হোক, মাকে পেতে দিলাম এখানে মা সরস্বতীকে, কেমন লাগছে তোমরা জানিও। আর এখন হচ্ছে ঠাকুর ঘরটা পরিষ্কার করব, একটু মোছামুছি করব। আর সকালে একচোট পুজো দেওয়া হয়ে গেছে, দেওয়ার পর এই যে ফুল টুল কিছু রয়েছে এগুলো সব বিকেলে আমি সাজাবো করব, আমার দ্বারাই আর হচ্ছে না আজকে সকালে। অল্প করে সকালবেলা পুজো দিয়ে নিয়েছিলাম, বৃষ্টির জন্য মা ফুল তুলতে পারেনি, পরে তো দেখলে বাবা ফুল তুলে দিল। এগুলো আবার বিকেলে যখন পুজো দেবো তখন দেবো। আর এখন হচ্ছে ভালো করে ঠাকুর ঘরটা পরিষ্কার করে রেখে দেবো। আর তারপরে ভূমিকে খাওয়ানো দাওয়ানো যাবতীয় কাজ যতটা পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, আর না পারলেও তোমাদের সাথে শেয়ার করব যতটুকু আজকের ভিডিও করেছি। তো ফুল টুল সরিয়ে এবার ঠাকুর ঘরটা মুছে নিলাম। আর মায়ের সাথে গল্প করছি, মা বলছে বা জায়গাটা ঠিকই হয়েছে, সুন্দর হয়েছে ঠাকুরটা, যেমনি ঠাকুরটা সুন্দর হয়েছে তেমনি ভালো লাগছে, একদম সাদা তো। তো তোমরাও কমেন্ট করে জানিও তোমাদের মা সরস্বতীর মূর্তিটা কেমন লেগেছে। আমি আর একটু সামনে দিয়ে তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো। আর ঠাকুর ঘর পরিষ্কার করে রাখলে তোমাদের সব সময় বলেছি যে ভালো লাগে, পরিষ্কার হলে দেখতেও ভালো লাগে। তাই ঠাকুর ঘরটা পরিষ্কার করে এখন পর্দা ঢেকে দেবো, দুপুরে সায়ন দিয়ে দেবো, তারপরে আমি চলে যাব আমার কাজে। তো আজকে এই ছিল ভিডিও। তারপরে তো নামলো ঝমঝমিয়ে বৃষ্টি, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বৃষ্টি দেখছিলাম বারান্দায়, বেশ ভালো লাগছিল। ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে, এখন দুপুরের ঘুমটা হবে বেশ সুন্দর। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। বাই।